ফের জুনিয়র চিকিৎসকদের হুমকি তৃণমূল বিধায়কের। মুর্শিদাবাদ মেডিকেলে ঘেরাওয়ের হুমকি, হুমকি ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
কবিরের। বিধায়কের বিরুদ্ধে এফআইআর করায় জুনিয়র চিকিৎসকদের হুমকি। চিকিৎসকদের নিরাপত্তা দেবে কে? কি করছে পুলিশ প্রশাসন? যেখানে বারবার প্রশ্ন উঠছে যে সরকারি মেডিকেল কলেজে আদতে চিকিৎসক থেকে স্বাস্থ্যকর্মী তারা কোন জায়গায় তাদের নিরাপত্তা রয়েছে? আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল সাগর দত্ত হাসপাতালের ঘটনা। জুনিয়র চিকিৎসকদের নিয়ে কি বলছেন humayun kabir, শুনুন।
যত মহামিছিল করবে এরা, যদি এক হাজার লোকের মিছিল করে, আমি তার পরের দিন পাঁচ হাজার লোকের মিছিল করবো, দিয়ে ওদেরকে ঘিরে ওখানে রেখে দেবো মেডিকেল কলেজে। হিম্মত থাকে তো আমার সাথে লড়বে, করুক, যেদিন করবে তার দুদিনের মাথায় করবো, মেডিকেল কলেজ ঘেরাও করে রাখবো। আমার নেত্রী আমাকে নিষেধ করবে, কিন্তু তাও শুনবো না। আমার অধিকার খর্ব হলে আমি কোনো জায়গাতে আপোষ করবো না। এত বড় সাহস কোথা থেকে পাই, কার মদতে পাই? আমার এখানে স্টে ফায়ার করার হিম্মত কোথা থেকে পাই? এসব ডাক্তার, এসব পঞ্চাশটা ডাক্তারের কে ঘরে ঢুকাতে আমার দু মিনিট লাগবে। করুক না দেখি কত, আর প্রশাসনও কি করে দেখি, আমাকে কি করে রুখে দেখি।
বহরমপুর মেডিকেল কলেজের চিকিৎসকদের তিনি হুমকি দেন, তবে এই প্রথমবার নয়, এর আগে আমরা আরজিকর কাণ্ড সেখানেও কিন্তু দেখেছিলাম একইভাবে এই হুমকির স্বর শোনা গিয়েছিল বিধায়কের মুখে। আর এবার সাগর দত্ত মেডিকেলের যে বর্তমান সিচুয়েশন তা সেখানে দেখা যাচ্ছে যে হুমকি দিচ্ছেন এই তৃণমূল বিধায়ক অর্থাৎ humayun kabir. কি বললেন চিকিৎসকদের উদ্দেশ্যে তিনি, শোনাবো আপনাদেরকে।
ডাক্তাররা নিজেদের সিকিউরিটি অ্যান্ড সেফটির প্রশ্নে তারা যে দাম্ভিকতা পেশেন্টদের সঙ্গে দেখায়, আপনি যদি আমাকে বলেন আগে থেকে সতর্ক না করে হঠাৎ প্রোগ্রাম করব, ভিজিট করব বহরমপুর মেডিকেল কলেজে, আপনারা আমার সঙ্গে থাকবেন, দেখাবো যে জুনিয়র ডাক্তাররা যেসব রুগী ওয়ার্ডে থাকে, যারা চিকিৎসার জন্য পরিষেবা নেওয়ার জন্য সরকারি হসপিটালে থাকে, তাদের শরীর স্পর্শ করে না ভিজিট করতে গিয়ে। ওখানে নার্সদের চেয়ার টেবিলে গিয়ে বসে সিগারেট ফুকে ফুকে প্রেসক্রিপশন করে দিয়ে চলে আসে। ওদের কাছে শিখতে হবে আমাকে।
বারবার চিকিৎসকদের উদ্দেশ্যে হুমকি সুর শোনা যাচ্ছে বিধায়কের মুখে, কিন্তু যাদের উদ্দেশ্যে এই কথাগুলো তিনি বলছেন সেই চিকিৎসকরা তারা কি বলছেন শোনাবো আপনাদেরকে।
সেটা ওনার আর ওনার নেত্রীর মধ্যে ব্যাপার, সেটা নিয়ে আমি এখন কোনো মন্তব্য করতে চাই না। ওনার ওনারা বা প্রশাসন কি করবেন সেটা প্রশাসন দেখে নেবে। আমাদের যদি আমাদের এক হাজার জন লোক থাকে, আমরা এক হাজার জনের মিছিল বের করব। আমাদের যতটা মানে আমাদের যতটা আমাদের পক্ষে সম্ভব সেই সংখ্যক লোক নিয়ে আমরা এগিয়ে যাব এবং আমাদের ন্যায্য দাবি আমরা তুলে ধরব। সব অনেক রকম মন্তব্য আসবে, এইসব মন্তব্যে কান দিতে আমরা এখন আমরা জানি এইসব মন্তব্য আসবে, এসব মন্তব্যে কান দেওয়ার মতো আমরা অনেকটা ম্যাচিওর যে আমরা জানি এসব মন্তব্যে কান দিলে চলবে না। আমাদের দাবি ন্যায্য দাবি, এটাই আমরা বিশ্বাস করি এবং আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
একদিকে জুনিয়র চিকিৎসকরা বলছেন তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন, বিধায়ক কি বললেন কি বললেন না তা দিয়ে তারা ভাবেন না। অন্যদিকে হুমায়ুনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে অভিযোগ, প্রধান বিচারপতির কাছে অভিযোগ রাজ্য আইএম এর যুগ্ম সম্পাদক রঞ্জন ভট্টাচার্যের। গতকাল জুনিয়র চিকিৎসকদের ফের হুমকি দিয়েছেন humayun kabir. সেই হুমকিকে সামনে রেখেই নিরাপত্তাহীনতার কথা জানিয়ে অভিযোগ রাজ্য আইএম এর যুগ্ম সম্পাদক রঞ্জন ভট্টাচার্যর। তার সঙ্গে আমরা টেলিফোনে কথা বলেছিলাম, তিনি কি জানিয়েছেন শুনুন।
এগারোই সেপ্টেম্বর ভরতপুরের বিধায়ক humayun kabir তিনি বলেছিলেন যে জুনিয়র ডাক্তাররা যারা বিক্ষোভরত আছেন তাদের বিরুদ্ধে উনি দেখে নেবেন, ব্যবস্থা নেবেন। তার পরিপ্রেক্ষিতে বারোই সেপ্টেম্বর আমরা D M S P of the Murshidabad district তাদেরকে ডেপুটেশন দিই এবং সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে তার এগেনস্টে এফআইআর লজ করা হয়। তারপরে আমরা আশ্বাস পেয়েছিলাম যে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু আজ অব্দি নেওয়া হয়নি। উপরন্তু যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের প্রত্যেকের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের দাবি ছিল যে কোনো অবস্থায় কর্মক্ষেত্রে আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, কিন্তু গতকালকে humayun kabir যে বক্তব্য রেখেছে এবং তাতে জুনিয়র ডাক্তার সহ সমস্ত চিকিৎসকরাই আতঙ্কিত রয়েছেন। এই পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের যে অবজারভেশন ছিল যে কর্মক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত হলে তবেই জুনিয়র ডাক্তাররা কাজে ফিরবেন, এবং তার জন্য সুপ্রিম কোর্টের পরের হিয়ারিং এ যে আমাদের Indian Medical Association, Joint Platform of Doctors, Protect the ওয়ারিয়ারের যে আইনজীবী আছে তার মধ্যে এই ব্যবস্থা উত্থাপিত করা হবে এবং ডিএম এবং এসপি তারা আজ অব্দি বারোই সেপ্টেম্বর এই অভিযোগ দায়ের করা হয়েছিল, আজকে উনত্রিশে সেপ্টেম্বর কোনো সদর্থক ব্যবস্থা এখনো নেননি।
শিখে রয়েছে রয়েছে একেবারে সাগর দত্ত হাসপাতালের নিরাপত্তা। অভয়কাণ্ডের পরও শিক্ষা নেয়নি পুলিশ প্রশাসন। আর এবার এক সরকারি হাসপাতাল অর্থাৎ এই সাগর দত্ত মেডিকেল কলেজে সেখানেও দেখা যাচ্ছে নিরাপত্তাহীনতায় ভুগছেন চিকিৎসকরা।
ভাঙচুর করা হয়, অথচ
সাগর দত্ত মেডিকেল কলেজের চিকিৎসকদের নিগ্রহের ঘটনায় ফের প্রশ্নের মুখে হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা। আজ অতিরিক্ত ষোলো জন পুলিশ কর্মী মোতায়েন হয়েছে এই সাগর দত্ত হাসপাতালে, যার মধ্যে চারজন এসআই এএসআই একই সঙ্গে কিন্তু বাকি বারো জন কনস্টেবল রয়েছেন।
কারণ গত পরশুদিন এই সাগর দত্ত মেডিকেল কলেজ।
সৈকত রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি। সৈকত, আমরা দেখেছিলাম যে নিরাপত্তার দাবি নিয়েই তো রাজপথে নেমেছিলেন জুনিয়র চিকিৎসকরা, যদিও তাদেরকে আশ্বস্ত করানো হয়েছিল যে নিরাপত্তা ব্যাপারটা সুনিশ্চিত করা হবে, কিন্তু বাস্তবায়িত তা হয়নি। কারণ আরজি করের পরে আরো এক সরকারি হাসপাতালে সাগর দত্ত, সেটাই কিন্তু প্রমাণ করছে এই সাগর দত্ত হাসপাতালে কতটা নিরাপত্তার অভাব রয়েছে। তারা কর্মবিরতি পালন করছেন, একবার যদি তাদের সঙ্গে কথা বলা যায়, কি বলছেন তারা? সৈকত।
একদমই এই মুহূর্তে কর্মবিরতি পালন করছেন, সরাসরি সেই চিত্রটা দেখাবো। সাগর দত্ত হসপিটালে জুনিয়র চিকিৎসকরা তারা কর্মবিরতি পালন করছেন এবং এই কর্মবিরতি কারণ গত পরশুদিন যে ঘটনা ঘটে গেছে, নিরাপত্তার চূড়ান্ত অভাব, তাই জন্যেই কিন্তু পুলিশ প্রশাসনের সামনে এই জুনিয়র চিকিৎসক স্বাস্থ্যকর্মীদেরকে হ্যাকল করা হয়েছে। আমি যারা কর্মবিরতি পালন করছেন তাদের তাদের সঙ্গে আরো একবার কথা বলবো, তাদের সঙ্গে আরো একবার কথা বলার চেষ্টা করব।
আরে জবাব তুমি দেবে না,
গত পরশুদিন যে ঘটনা গত পরশুদিন যে ঘটনা ঘটে গেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কি বলবেন, নিরাপত্তার কতটা অভাব রয়েছে?
জবাব তোমায় দিতেই হবে। দেখুন, গতকাল প্রশাসনকে, হাসপাতাল কর্তৃপক্ষকে আমরা জিজ্ঞেস করেছি যে এই সিকিউরিটি ডিমান্ড আমাদের কতটা মিট হয়েছে। ওনারা কিন্তু লিখিত দিয়েছেন যে ওনারা পুরোপুরি ব্যর্থ হয়েছে। সুপ্রিম কোর্টের চোদ্দ দিনের ডিরেক্টিভের পরও তিনশো ষাটটা সিকিউরিটি ক্যামেরা ইনস্টল হওয়ার কথা ছিল, তার মধ্যে গতকাল থেকে জাস্ট চল্লিশটা সিসিটিভি ক্যামেরা বসানোর কাজ শুরু হয়েছে। এই জিনিসটা কিন্তু কর্তৃপক্ষ আমাদের লিখিত দিয়েছে।
অর্থাৎ আরজি করে অভয়ার ঘটনার পঞ্চাশ বাহান্ন দিন পরেও সাগর দত্ত হসপিটালে সিসিটিভি ইনস্টলেশন কাজ শুরু হয়নি।
একদমই তাই। এবং পরশুদিন যখন আমরা এই ঘটনাটা ঘটে যাওয়ার পর সিসিটিভি ফুটেজ রিট্রিভ করতে যাই, আমরা দেখি যেই রেস্টরুমে এই অ্যাটাকটা হয়েছে সেই রেস্টরুমের বাইরে কিন্তু কোনো সিসিটিভি ছিল না, এমনকি তার পাশের ওয়ার্ডটা যেখানে পার্টি পেশেন্ট রিলেটিভরা পরে ঢুকে গেছিল সেই ওয়ার্ডেও কোনো সিসিটিভি ক্যামেরাই ছিল না। বাহান্ন দিন আমাদের আন্দোলনের দরকার হলো জাস্ট চল্লিশটা সিসিটিভি ক্যামেরার টেন্ডার পাস করানোর জন্য। এটা কিন্তু কর্তৃপক্ষের তরফ থেকে বড় একটা ব্যর্থতা এবং সুপ্রিম কোর্টের ডিরেক্টিভের ডিরেক্ট উল্লঙ্ঘন বলে আমরা মনে করি।
পুলিশের তরফ থেকে বলা হচ্ছে এতদিন আঠাশ জন পুলিশকর্মী এখানে ডিপ্লয় ছিল, আরো ষোলো জন পুলিশকর্মী ডিপ্লয় হয়েছে বিভিন্ন র্যাঙ্কে। সেটা কি নিরাপত্তার ঘাটতি মেটানোর ক্ষেত্রে সাফিসিয়েন্ট?
দেখুন, পরশুদিন যে ঘটনাটা ঘটেছিল পুরোটাই পুলিশ কর্মীদের সামনে ঘটেছিল। টোটাল সিকিউরিটি পুলিশ র্যাব মিলিয়ে ওনারা প্রায় তেরো চোদ্দ জন ছিলেন, কিন্তু এই ছোট mob of fifteen people twenty পিপলকে ওনারা কন্ট্রোল করতে পারেনি। যে কার্যই শুধু যে তাদের প্রেজেন্সে এই জিনিসটা হবে বা আমরা সুরক্ষিত ফিল করব তা কিন্তু নয়। প্রপার ডিরেক্টিভ থাকতে হবে, এসওপি থাকতে হবে যে ওরা কি করে এসব সিচুয়েশনে কাজ করতে হবে, ওদের প্রপার ট্রেনিং দিতে হবে। আমাদের সিকিউরিটি হেড বলেছেন যে ওরা প্রপারলি ট্রেন্ড নয় এসব জিনিস হ্যান্ডেল করার জন্য।
একদিকে তারা বলছেন যে তারা নিরাপত্তাজনিত অভাবে রয়েছেন, কিন্তু তাদেরকে তো পাল্টা ভরতপুরের যিনি তৃণমূল বিধায়ক ফের তাদেরকে হুমকি দিচ্ছেন, বলছেন তারা যদি পাঁচশো জন থাকেন তারা হাজার জনকে নামিয়ে তারা নাকি ঘরে ঢুকিয়ে দেবে ডাক্তারদের। কি বলছেন যারা পেন ডাউন করেছেন সেই চিকিৎসকরা?
এই প্রফেশনটাকে সিকিওর বলে মনে করছেন?
এই সিচুয়েশন মোটেও কাজ করার জন্য সেফ না। আমরা ডাক্তারি পড়ে চিকিৎসা করার জন্য করার জন্য প্রশিক্ষিত। আমরা নিজেদের আত্মরক্ষা বা আমাদের ওয়ার্ডে আরও বাকি যেজন সিস্টার, জিডিএ সবাই আছে, তারা নিজেদের আত্মরক্ষা বা বাকি কারোর আত্মরক্ষার জন্য প্রশিক্ষিত না। এখন যদি আমাদেরকে চিকিৎসার সাথে নিজের আত্মরক্ষার ভারটাও নিতে হয়, তাহলে আমরা সেই পরিস্থিতিতে চিকিৎসাটা সুস্থভাবে করব কিভাবে? এই সিচুয়েশনে দাঁড়িয়ে আমরা ওখান থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়েছি, রাস্তায় বসতে বাধ্য হয়েছি। না হলে আমরা সবসময়ই চাই আমরা পেশেন্টদের চিকিৎসা করব, ওইটা আমাদের শেখার জায়গা, ওইটা আমাদের পড়ার জায়গা, ওইখানে আমরা বারবারই ফিরে যেতে চাই। কিন্তু যদি পরিস্থিতি সেরকম না থাকে তাহলে আমরা কি করে সেখানে কাজ করব? সেই দাবিতেই আজকে আমাদের এখানে বসতে বাধ্য।
একেবারে সৈকত, তাহলে একটা ব্যাপার পরিষ্কার যে নিরাপত্তা যেটা আশ্বাস দেওয়া হয়েছিল রাজ্যের তরফ থেকে সেটা কিন্তু এখনো পর্যন্ত বাস্তবায়িত হয়নি, আর তার জন্যই হয়তো এই ধরনের ছবি দেখা যাচ্ছে যেখানে সিসি ক্যামেরা পর্যাপ্ত পরিমাণে নেই। একই সঙ্গে স্বাস্থ্য সচিব নিজেও বলেছিলেন যে পুলিশের নিরাপত্তা দেওয়া হবে, কিন্তু হয়তো হাতে গোনা কয়েকজন পুলিশ আধিকারিকদের দেখা যাচ্ছে। আমরা নজর রাখবো খবরের দিকে। ধন্যবাদ তোমাকে সৈকত।
যেখানে সাগর দত্ত হাসপাতালে জুনিয়র চিকিৎসকরা তারা কর্মবিরতির পথ নিয়েছেন, সেই জায়গায় তাদের নিরাপত্তা আদতে কত সেই ছবিটা দেখাচ্ছি আপনাদের। শিখে সাগর দত্তে নার্স রোগীদের নিরাপত্তা, পর্দার আড়ালে চলছে মহিলাদের চিকিৎসা।
সিস্টেম দেখুন, আমরা এখানে চেঞ্জ করি,
আমাদেরকে বলেছিল পর্দা দেওয়া হবে, দেওয়া হবে,
আচ্ছা,
এখনো পর্যন্ত দেওয়া হয়নি।
এখন অবধি দেওয়া হয়নি। এরকম ট্রান্সপারেন্ট কাজ, এটাই চেঞ্জিং রুম।
দেখুন, এটা আমাদের চেঞ্জিং রুম। এই দরজাগুলো একটাও কাজের নয়, ঠিক আছে? কোনো দরজাই এখানে কাজের নয়, সবই উইয়ে কেটে ভেঙে ফেলে রেখে দিয়েছে। এটা
আর বড় বড় ইঁদুরে ভর্তি। এসি আছে, এসির কোনো লাইন নেই,
এরকম গরমে
সব কেটে নিয়ে চলে গেছে।
শো অফের জন্য আছে।
এটা চেঞ্জিং রুম আপনাদের, আর এটা দরজা।
এটা আমাদের চেঞ্জিং রুম। হ্যাঁ, এটা দরজা, এটা দেখুন, মানে দরজা লকটা দেখুন, মানে লক, এই যে আমরা যদি বাই চান্স এখানে বসেও থাকি, এটা আমাদের দরজা লকের
হ্যাঁ, মানে মহিলা চেঞ্জিং রুমে কোনো দরজা সঠিক নেই।
না, দরজা নেই। এটাকে ছিটকিনি মারলেও তো এই ছিটকিনি দেখুন, ছিটকিনি খুলে যাবে। এটা এটা আমাদের চেঞ্জিং রুম।
সিস্টেম দেখুন, আমরা এখানে চেঞ্জ করি, ধরে বলেও কোনো কাজ হচ্ছে আমরা লিখিতও দিয়েছি, ভেতরে আসুন।
আমাদেরকে বলেছিল,
এই যে সিস্টেম দেখুন, আমরা এখানে চেঞ্জ করি,
আমাদেরকে বলেছিল পর্দা দেওয়া হবে, দেওয়া হবে, এখনো অবধি দেওয়া হয়নি।
আচ্ছা। পর্যন্ত দেওয়া হয়নি।
এরকম ট্রান্সপারেন্ট কাজ, এটাই চেঞ্জিং রুম।
দেখুন, এটা আমাদের চেঞ্জিং।
একটা ছেঁড়া পর্দা, একটা দরজা, সেই দরজায় যে লক আছে সেটা নামে মাত্র একটা লক, একটা লক কোনো মতে রয়েছে, কিন্তু সেটা না থাকারই সামিল। একটা পর্দার আড়ালেই মহিলারা চেঞ্জ করেন, এটাই সেখানকার নিরাপত্তা। আর এরপরেও বলা হচ্ছে যে না, তাদের নাকি ঢেলে সাজিয়ে নিরাপত্তা দেওয়া হচ্ছে। আর এরপর যখন চিকিৎসকরা পেন ডাউন করছেন তাদেরকে উল্টে দোষারোপ করা হচ্ছে।